আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি পেজ থেকে। সো চমৎকার সব বাছাই করা ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন নিয়ে চলে আসছি। একদম কোরবানি ঈদের কোরবানি ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দেবেন। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। একটু বলে নেই, ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, আমাদের শপ আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। এত সুন্দর একটা dress, new dress viewers, Pakistani version dress, but দেখলে মনে হয় অরিজিনাল পাকিস্তানি ড্রেস। কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে একদম মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতা প্লাস সিকোয়েন্স করা আছে অল ওভার জামাতে। একদম লাইট একটা অনিয়ন কালারের মধ্যে হবে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর হবে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে। আর হচ্ছে আপনার স্লিভসের পোষণের কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ পাবেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া থাকবে, লম্বা থাকবে 45 প্লাস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। প্রাইস এগুলো 2550-এর ড্রেস দিয়ে দিব 2350 টাকা। কালার হবে দুইটা অ্যাভেলেবেল। এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। একই dress, just colour change. Colour দেখেন কি সোবার একটা কালার পিয়ার্স, এত সুন্দর, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। পেজে কিন্তু এটার ক্যাটালগের পিকচার পোস্ট করা আছে এবং এই সেম ড্রেস বানিয়ে পরে লাইভ করার যে এটা, সেটাও কিন্তু অবশ্যই আমাদের পেজে পেয়ে যাবেন। এবং এই ড্রেসে কিন্তু লাইভ চলছে আজকে আমাদের পেজের মধ্যে, গতকাল লাইভ হয়ে গেছে। খুব সুন্দর কালেকশন, চমৎকার দোপাট্টা। প্রাইস 2350 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। নিলে জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? পরবর্তী কালেকশন চলে যাবো। এবার এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, নতুন ড্রেস, সুপার হিট ডিজাইনের ড্রেস। এত সুন্দর এই ড্রেসটা, ড্রাগন কালার বিয়াস, একদম মেরুন টাইপের একটা ড্রাগন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। এটার মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে পার্লার টার্সেল করা আছে। অল ওভার জামাতে কাপড় হবে লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। কি সুন্দর কাজ। নিচে চমৎকার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই। স্লিভসে খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেল করা আছে। আর এখানে স্লিভসের সামনে যে পার্টটা, এটা কিন্তু পায়জামার প্যানেল, প্যান্টের প্যানেল এখান থেকে কেটে নিয়ে পায়জামাতে লাগিয়ে ফেলবেন। এই দেখেন, এটা হচ্ছে পায়জামার প্যানেলটা। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর দুপাট্টা হচ্ছে ব্ল্যাক কালার থাকছে, খুব সুন্দর দুপাট্টা। এবং দুপাট্টায় কিন্তু খুব সুন্দর করে এই যে রানী কালার সুতো দিয়ে কাজ করা আছে, শিফনের দুপাট্টা। প্রাইস মাত্র 2150 টাকা একদম। এটা কিন্তু শিফন, একটা লাক্সারি শিফন যেটা, এটার মধ্যে আরেকটা নতুন কালার চলে আসছে, যেটা খুব সুন্দর আর একটা কালার কিন্তু চলে আসছে। এটা একদম ক্রিম টাইপের একটা হোয়াইট কালার পিস, খুব সুন্দর। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। দেখেন সেম ড্রেস মাত্র 2150 টাকা দিয়ে পাচ্ছেন। এখানে সুন্দর করে পার্ল করা আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে? এটাও সেম ভাবে আছে, এখানে সুন্দর এই যে প্যানেল করা আছে স্লিভসে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে এটা প্যানেলটা আলাদা আসছে, কিছু থাকবে হয়তো প্যানেল থাকবে আলাদা, অথবা স্লিভসের কাপড় সাথে থাকবে সো প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা, একদম পিচ কালারের দোপাট্টা, প্রাইস 2150। চলুন পরবর্তী ড্রেস দেখাবো। অনেক ড্রেস আছে আজকে ভিডিওতে, অনেক ড্রেস পাবেন। এই সুন্দর আরেকটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর ড্রেস। এই যেটা এত কাজ এই ড্রেসের মধ্যে, নেকে পার্ল করা আছে, মিরর একদম রিয়েল মিররের কাজ করা আছে, পার্ল বসানো আছে এবং হচ্ছে জরি সিকোয়েন্স, গোল্ডেন জারি সিকোয়েন্সে কাজ করা আছে। অল ওভার জামাতে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল দেখেন টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ম্যাচিং, আর দোপাট্টা হচ্ছে এটা খুব সুন্দর একটা ড্রাগন টাইপের কালার দোপাট্টা, চমৎকার কম্বিনেশন, ঠিক আছে। প্রাইস মাত্র 2350। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল করা আছে এবং হচ্ছে black colour sequence golden colour সুতো দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর লাক্সারি 4 পিস ড্রেসটা পাচ্ছেন মাত্র 2350 টাকা দিয়ে। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ম্যাচিং ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা মেরুন কালার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2350 টাকা। পরবর্তী ড্রেসে চলে যাবো আমরা, আরো সুন্দর সুন্দর অনেক ড্রেস আছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, খুব সুন্দর একটা ড্রেস, এটা নিউ কালার আসছে এটা। এই যে কালার দেখেন কি সুন্দর কালার বিয়াস, একদম লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে এই ড্রেসটা। খুবই সুন্দর ড্রেস, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, নিচে পার্লার টার্সেল করা আছে, নেকে টার্সেল করা আছে, পার্ল দিয়ে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2150 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবারে যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এটা হচ্ছে আনারকলি ড্রেস, কালারটাকে দেখেন ড্রাগন কালার, একদম একটু জাম টাইপের ড্রাগন। এটা খুবই সুন্দর এই লাক্সারি 4 পিস ড্রেসটা কিন্তু অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন ঈদের জন্য। চমৎকার কালেকশন। দামানের কাজটা দেখেন কি সুন্দর, নিচে হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে প্লাস সিকোয়েন্স দিয়ে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। আচ্ছা এটা একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে আপনার এই পর্যন্ত স্লিভসের কাপড়টা, এটা কিন্তু নিচে পায়জামার প্যানেল, এই যেটা, এটা কিন্তু পায়জামার প্যানেলটা থাকছে, এখান থেকে কেটে নিয়ে পায়জামায় লাগাই দিবেন। আর হচ্ছে ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড় এটা। আর এ হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, একদম লাক্সারি শিফনের হোয়াইট গোল্ডের মধ্যে আছে। প্রাইস 2100 টাকা অনলি, 2100 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। চলুন পরবর্তী ড্রেসে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে আমরা। এটা দেখাই একটু, এই সুন্দর ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ঠিক আছে। আপনার ড্রেস দেখেন, এই যে পার্লগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পার্লের, খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ হবে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু মাঝখানে কোনো জোড়া নাই, একদম এক স্টিচ ড্রেস, নিচে সুন্দর করে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার, সিল্কি শ্যান্টেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, শিফনের দোপাট্টা, প্রাইস 2350 টাকা। পরবর্তী ড্রেসে যাবো আমরা।
অনেক ড্রেস আছে, ভিডিও দেখে দেখে পছন্দ করে নেবেন। যে আরেকটা শিফনের ড্রেস দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সফট শিফনের মধ্যে হবে। এই যেটা কি সুন্দর ড্রেস দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর করে নেক পোর্শনে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, লাক্সারি কাজ করা আছে। নিচের দিকে টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। প্রাইস মাত্র 2350 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার নতুন আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে। এই ড্রেসটা দেখেন, একদম নিউ আসছে, ব্লু কালারের মধ্যে হবে, একদম নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় লাক্সারি কাজ করা, ফুললি ফুল। দামানের কাজটা দেখেন কি সুন্দর, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্টগুলো হচ্ছে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্রত্যেকটা ড্রেস ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস 2150 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা দেখাই, একটা সুন্দর ড্রাগন কালারের ড্রেস দেখাই, চিনন ফেব্রিক্সের মধ্যে। এত সুন্দর এই ড্রেসটা, নেকে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার সুবাটন করা আছে। আর ফুললি ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে সুতো প্লাস সিকোয়েন্স দিয়ে। এবং নিচের প্যানেল দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে, স্লিভসে কাজ আছে, প্যানেল আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা দুপাট্টা, মাথা নষ্ট করা দুপাট্টা, সো দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন। আর এ হচ্ছে দুপাট্টাটা, যেটা বলছিলাম, এত সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে বিয়াস। দুপাট্টা দেখলে ড্রেস নিতে মন চাবে। প্রাইস দিয়ে দিব 2150, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। নিলে খুব দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, সব বাছাই করা করা ড্রেস কিন্তু নিয়ে চলে আসছি বিয়াস। এই দেখেন কি সুন্দর কালার, টোটালি ইউনিক কালার, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল, অল ওভার জামায় গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাটাই দেখেন কি সুন্দর, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর দুপাট্টা হবে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা গ্রিন কালারের দুপাট্টা, কি সুন্দর কাজ করা দেখেন। প্রাইস 2050 টাকা অনলি, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস 2050। এবার পরবর্তী ড্রেসে যাবো, এটা দেখাই, একটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আছে আজকের ভিডিওতে। এই যেটা, এটা কিন্তু ড্রাগন কালার, একদম রেড টাইপের একটা ড্রাগন কালারের মধ্যে হবে, হোয়াইট গোল্ড শিফনের, খুব সুন্দর করে পার্ল করা আছে এবং অল ওভার জামায় ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতো দিয়ে কাজ করেছে। দেখেন কি সুন্দর ড্রেস। এটা কিন্তু আরেকটা কালার, ব্ল্যাক কালার আছে, সেটার ভিডিও কিন্তু অন্য ভিডিওতে সেই ড্রেসটা দেখানো আছে। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন, বাকি পার্ট হবে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্যান্টের কাপড় ইনার সহ সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন এই যেটা, প্রাইস 2350 টাকা অনলি, 2350। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার আমরা আপনাদেরকে এই ড্রেসটা দেখাই, ড্রাগন কালার একটা সুন্দর ড্রেস দেখাই। দেখেন কি সুন্দর ড্রেস, এই যে খুবই সুন্দর করে নেকে একটা চমৎকার হেভি এমব্রয়ডারি ইয়োক প্যানেল কাজ করা আছে, বাকিটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। কি সুন্দর ড্রেস দেখেন, অল ওভার কাজ করা আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দেখেন কি সুন্দর, বাট ভিডিও থেকে ইন রিয়েল অনেক সুন্দর। নিচের দিকে সেম ভাবে প্যানেলে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এই যে প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে। প্রাইস 2150 অনলি, 2150 টাকা দিয়ে পাবেন এই ড্রেসটা। এবার আমরা এটা দেখাই, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। চারটা কালার আছে এই ড্রেসটার মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস, এটা দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর একটা মিন্ট টাইপের পেস্ট কালার ড্রেস এটা, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামাই সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে সফট জর্জেটের মধ্যে হবে। নিচের দিকে অর্গানজা প্যানেল করা আছে, খুবই সুন্দর ড্রেস এটা। ইনারটা অ্যাটাচ করলে কালার সুন্দর পারফেক্ট আসবে, স্লিভসে কাজ আছে প্যানেল সহ। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। খুব সুন্দর ড্রেস, মাত্র 2150 টাকা দিয়ে পাচ্ছেন। এটার মধ্যে কালার হবে চারটা, কালারগুলো আমরা একটু ঝটপট দেখিয়ে দিব। এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে সিভিট কালার, এটা এই যে একটু অরেঞ্জ টাইপের সিভিট কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। Same dress, just colour change. বাকি পার্টগুলো একটু ঝটপট দেখিয়ে দিব। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ড্রেস জাস্ট পছন্দ করার মতো ড্রেস, 2150 টাকা দিয়ে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, লাইট স্কাই কালারের মধ্যে হবে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। ইনারগুলো অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস 2150। চলুন আরও একটা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা এই যে এটা হবে একদম অনিয়ন কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে খুব সুন্দর ড্রেস, এটাও same dress, just colour change, price মাত্র 2150 টাকার সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনি ইনার প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস 2150। লাস্ট একটা ডিজাইন আছে দেখিয়ে দিব, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা এটা দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর লাইট ল্যাভেন্ডার পার্পলের মধ্যে হবে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। বেশ খুব সুন্দর ড্রেস, লাক্সারি 4 পিসের dress, top to bottom all over কাজ করা আছে, খুবই সুন্দর লাক্সারি ড্রেস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। চলুন বাকি পার্টগুলো দেখিয়ে দিই। ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকবে। প্রাইস অনলি 1950 টাকা। দেখেন কি সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস, 1950। লাস্ট আরও দুটা কালার আছে, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার বা সিভিট কালার যেটাই বলেন, এটাও নিয়ে নিতে পারেন। একই dress, just colour change, price 1950। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে কাজ আছে, ব্যাক পার্টগুলো প্লেন, যেহেতু ব্যাক পার্ট দেখাই না, এই যে প্যান্টের কাপড়টা প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস 1950। Last colour dragon colour, most demanding trending আছে কালারটা, ড্রাগন কালার। এটা কিন্তু নিতে পারেন, একই dress just colour change, price মাত্র 1950। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। হিউজ ড্রেসের কালেকশন আছে, পেজটা ভিজিট করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলি। আর হচ্ছে বার্গেনিং করার সুযোগ নাই, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে মানে আমাদের পেজে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর যারা পসিবল শপে চলে আসবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।